কি ভাবছেন জামাই ষষ্ঠীতে কোথায় জমিয়ে কেনাকাটা করবেন? চলে আসুন নিউ ঘোষ বস্ত্রালয়।
এইরকম সুন্দর কিছু ম্যাচিং যেটা নাকি আজকাল খুব ট্রেন্ডিতে রয়েছে, জামদানি মানে ঢাকাই জামদানির জামাই ষষ্ঠী স্পেশালের যে অফারগুলো রেখেছি আপনাদের জন্য, তার জন্য কিন্তু আপনাদেরকে আসতেই হবে নিউ ঘোষ বস্ত্রালয়তে। অফারটা কিন্তু চালু হচ্ছে আজ থেকে একদম, এটা মানে অ্যাভেল করতে পারবেন আপনারা নয় জুন দু হাজার পঁচিশ অবধি, যেটা নাকি বাংলা তারিখটা হচ্ছে পঁচিশে জ্যৈষ্ঠ অবধি।
Kakdwip এর নিউ ঘোষ বস্ত্রালয় সমস্ত জামাইদের জন্য স্পেশাল কিছু অফার নিয়ে চলে এসেছে, অঢেল অঢেল নতুন কালেকশন।
শুধুমাত্র জামাই নয়, তার সাথে সাথে আরও যারা রয়েছেন তাদের জন্যও কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এর সাথে কিন্তু ভালো ভালো শেরওয়ানিও রয়েছে আমাদের কাউন্টারেতে। সো এগুলোর রেঞ্জও কিন্তু একদম অ্যাফোর্ডেবল। আচ্ছা, এটা রয়েছে একটা মাইসোর সিল্কে, একদম পিওর মাইসোর সিল্ক রয়েছে।
এটা ছোটদের ব্লেজার, তার সঙ্গে এটা বড়দের ব্লেজার আছে।
হট প্যান্ট থেকে শুরু করে থ্রি কোয়ার্টার, ক্রপ টপ, গেঞ্জি টপ, ফুল স্লিভ শার্ট, সমস্ত রকম ভ্যারাইটি। বাচ্চাদের ক্ষেত্রেতেও বলবো যে সমস্ত আইটেম রয়েছে।
থেকে শুরু করে জিরো সাইজ থেকে আপ টু একদম তিরিশ সাইজ পর্যন্ত আছে বাচ্চাদের আইটেম, বারো বছর পর্যন্ত, দশ বারো বছর পর্যন্ত আইটেম আছে।
বিয়ের মরশুমের জন্য কিন্তু আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর কিছু পাঞ্জাবি এবং তার সাথে ম্যাচিং করা ধুতি সমস্ত কিছুই কিন্তু কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
লেডিস শার্টগুলো দেখতে পারেন। এই দেখুন, এটা ডিজিটাল প্রিন্টের উপর রয়েছে। টি শার্টের আইটেম দেখাচ্ছি, রাউন্ড নেক প্লাস কলার দেওয়ার উপরে প্রিন্ট, প্লেন টাইপ সব রকম দেখাচ্ছি, ব্র্যান্ডেড রয়েছে। স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার তিনশো সাড়ে তিনশো থেকে স্টার্টিং প্রাইস।
সাথে কিন্তু আমরা যদি বাংলার কিছু শাড়ি চাই, যে সেই ক্ষেত্রেতেও কিন্তু এরকম সুন্দর সুন্দর প্রচুর প্রচুর কালার রয়েছে।
কেনাকাটা করবো, তার উপরে নিশ্চিত প্রাইস রয়েছে অবশ্যই।
নমস্কার, Kakdwip ডট কমের একটু রাইট একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আরও একটা জামাই ষষ্ঠীর সপ্তাহের খবর নিয়ে আপনাদের জন্য Kakdwip এর নিউ ঘোষ বস্ত্রালয় সমস্ত জামাইদের জন্য স্পেশাল কিছু অফার নিয়ে চলে এসেছে, অঢেল অঢেল নতুন কালেকশন। সেই সঙ্গে বৌদি, জামাই, শাশুড়ি, শালিকা, শালা সবার জন্য অঢেল কালেকশান এবং বিশেষ ছাড় রয়েছে এই জামাই ষষ্ঠী উপলক্ষে। চলুন আর দেরি না করে চটজলদি পৌঁছে যাই একদম পোস্ট অফিসের অপোজিটে এই নিউ ঘোষ বস্ত্রালয়। কি ভাবছেন জামাই ষষ্ঠীতে কোথায় জমিয়ে কেনাকাটা করবেন? চলে আসুন নিউ ঘোষ বস্ত্রালয়। চলুন, ভিতরে প্রচুর অফার রয়েছে জামাই ষষ্ঠীর জন্য, কেনাকাটা করবো আর আপনাদেরকে দেখাবো কি অঢেল কালেকশান রয়েছে।
শুধুমাত্র জামাই নয়, তার সাথে সাথে আরও যারা রয়েছেন তাদের জন্যও কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। যেমন সো এগুলো সমস্ত কিছু পেতে হলে আপনাদের সকলকে আসতে হবে একদম Kakdwip পোস্ট অফিসের অপোজিট নিউ ঘোষ বস্ত্রালয়তে, যেখানে নাকি আপনারা সমস্ত রকমের সম্ভার পাবেন।
তো আলটিমেটলি পৌঁছে গেছি নিউ ঘোষ বস্ত্রালয়। প্রচুর প্রচুর কালেকশন আর তার সঙ্গে প্রচুর দুর্দান্ত অফার, যেটা রয়েছে শুধুমাত্র জামাই ষষ্ঠীকে উপলক্ষ করে এবং শুধু আপনারা যারা ভিডিও দেখছেন তাদের কথা মাথায় রেখে আমি দাদা ভাইয়ের সঙ্গে আলোচনা করে শুধু জামাই ষষ্ঠীর ডেট পর্যন্ত নয়, জামাই ষষ্ঠীর পুরো সপ্তাহটা জুড়ে আপনারা এই অফারটা গ্রহণ করতে পারবেন। তার জন্য অফারটা নিতে গেলে আপনাকে আসতে হবে নিউ ঘোষ বস্ত্রালয়, একদম কাকদ্বীপ পোস্ট অফিসের ঠিক বিপরীতে। আপনারা আসুন, প্রচুর কালেকশন রয়েছে। মা, দিদি, বোন, শালিকা, ছোট্ট বেবি থেকে শুরু করে দাদু ঠাকুমা সবার জন্য অঢেল কালেকশন। আর তার সঙ্গে মনে রাখবেন যে একদম দেড় হাজার টাকার কেনাকাটা করলে আপনার প্রাইজিং দেড় হাজার টাকা হলেই আপনার গিফট পাওয়ার সৌভাগ্য থাকছে এবং তার সঙ্গে ব্র্যান্ডেড যে প্রোডাক্টগুলি রয়েছে তাতে অতি অবশ্যই ডিসকাউন্ট রয়েছে। দেড় হাজার থেকে শুরু করে আপ টু আপনি যত টাকার কেনাকাটা করবেন তার উপরে ভিত্তি করে আপনাদের জন্য থাকছে স্পেশাল গিফট। এবং একদম ভিডিও শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিই, এই রকম দুর্দান্ত দুর্দান্ত গিফট ওনারা রেখেছেন। সাথে সাথেই আপনার বিলিং হয়ে যাওয়ার পরেই কাউন্টার থেকেই আপনারা সংগ্রহ করবেন গিফট এবং আপনার প্রোডাক্ট। তো সবটা পেতে গেলে আপনাকে আসতে হবে নিউ ঘোষ বস্ত্রালয়। তো বৌদি, একদম ঢুকে পড়লাম তোমার সমস্ত কালেকশন দেখতে। এখানে একদম স্পেশাল জামাই ষষ্ঠীর জন্য কি কি কালেকশন রয়েছে, সারা বছর তো কেনাকাটা এখানে চলেই, তো তুমি একটু যদি তোমার দোকানের একটা ট্যুর দাও আমাদেরকে, আমরা একটু এক ঝলক আমাদের দর্শকদেরকে দেখিয়ে দিই।
আমার প্রথমেই দোকানে ঢুকেই যেটা হয় যে বিলিং কাউন্টারটা রয়েছে, সেখানে বিলিং কাউন্টারের পরেই আপনারা যেটা পাবেন যে churidar, two piece, one piece, fancy dress, western যেগুলো রয়েছে সেই সমস্ত আইটেম, সাথে নাইটি, বেবিদের কিছু ছোট ছোট ইয়ে রয়েছে। দেন রয়েছে আমার কিন্তু একদম পিওরের আইটেম, অরিজিনাল সিল্ক মার্ক সমেত বিভিন্ন স্টেটের বিভিন্ন রকমের কালেকশন রয়েছে আমার কাছে। সেটা আপনি উড়িষ্যার বলুন, সাউথের বলুন, যেখানকারই বলুন, সব রকম বেনারস ইয়ে সব। দেন আসছি আমাদের এখানে কিছু শুটিং শাটিংয়ের একটু জাস্ট শার্ট পিসগুলোই রয়েছে, হ্যান্ডলুম আইটেম রয়েছে, সাথে এখানে কিন্তু আমাদের বেনারসি কাউন্টার, আর সাথে রয়েছে সমস্ত রকমের কটন থেকে সেমি সিল্ক থেকে সেমি কাতান থেকে, মানে বিভিন্ন রকমের কম বাজেট থেকে এভরিথিং, মানে সেটা আপনি দুশো আড়াইশো থেকে শুরু করে একদম হাই বাজেট অবধি সব কিছুই কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন। আরেকটা কথাও আমি বলবো, সেটা হচ্ছে যে পেছনের কাউন্টারটাতে আমাদের রয়েছে পাঞ্জাবির সেকশন, ধুতি পাঞ্জাবির পুরো কালেকশানটা আমাদের ওই সেকশনটাতে থাকে, এবং এইখানটাতে থাকে আমাদের একদম রেমন্স ইয়ে এই সমস্ত প্যান্টের থান যেটা হয় ব্র্যান্ডেড কোম্পানির সাথে বেড বেড কভার, বেডশিট, দোহার সমস্ত রকম আইটেমই রয়েছে, লংজারি আইটেম সমস্ত কিছু রয়েছে। আরেকটা যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে যদি আপনারা মনে করছেন যে রেডিমেড কিছু নিতে চান, শার্ট প্যান্ট বা বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের কোনো রকম কোনো ড্রেস, সেটার কাউন্টারটাও কিন্তু আমাদের রয়েছে, সেটা কিন্তু আমাদের সিঁড়ি দিয়ে দোতলায় উঠে যেতে হবে এবং সেখানে আমাদের সমস্ত অ্যাভেলেবেল রয়েছে আপনাদের জন্য।
তো নিউ ঘোষ বস্ত্রালয়ের শুধু নিচের ফ্লোরটা শাড়ি আপনারা যা যা দেখলেন এত কিছুই রয়েছে, এখানেই শেষ নয়। তো চলুন আর দেরি না করে উপরের ফ্লোরে কি কি কালেকশন রয়েছে সেটা আপনাদেরকে চট জলদি দেখিয়ে দিই সবাইকে।
সমস্ত রকমের বড়দের churidar, kurti, two piece, one piece, co-ord set, salwar suit সমস্ত রকমের পাবেন। এছাড়াও প্লাজো প্যান্ট থেকে শুরু করে পেন্সিল প্যান্ট, প্যান্টেরও সমস্ত রকমের leggings, ankle length, full length সমস্ত রকম কিছু পাবেন। শাড়ির ডিভাইডেশনে আসলে আপনারা শাড়ির কাউন্টারে যখন ঢুকবেন সেখানে প্রথমেই আপনারা পিওরের আইটেম থেকে যদি দেখতে চান তো সেখানে পিওরের সমস্ত রকম কালেকশান পাবেন, একদম পিওরের হ্যান্ডলুম আইটেম থেকে, যেগুলো নাকি ব্যাঙ্গালোরের একদম প্রসিদ্ধ, তাছাড়া ব্যাঙ্গালোরের পিওর দা কাঞ্জিবারম, রেশম সিল্ক, বোমকাই, ইক্কত, পচমপল্লী, যে আইটেমটা বলবেন, আমাদের বাংলার ফুলিয়ার তাঁত জামদানি, তারপরে হচ্ছে মটকা, মসলিন, সমস্ত কিছু, সমস্ত আইটেম। এছাড়াও কিন্তু মুর্শিদাবাদের সিল্ক রয়েছে, হ্যান্ড পেন্ট তসর রয়েছে, পিওর তসর, গাছি বাই গাছি তসরের ওপরে কাজ রয়েছে। তারপরে বিষ্ণুপুরের আরও একটা যেটা প্রসিদ্ধ আমাদের বাংলার, সেটা হচ্ছে বালুচুরি, স্বর্ণচুরি, সেগুলোও রয়েছে। যা বলবেন, যেরকম বলবেন, কত রকমের ভ্যারাইটি হয় প্রত্যেকটা স্টেটের, আসাম সিল্ক থেকে শুরু করে তসরের লাম্বানি ওয়ার্ক থেকে শুরু করে, এরপরে নন পিওরে যদি যাই সেখানেও কিন্তু আপনারা একদম বিলো রেঞ্জ থেকে শুরু করে মিডিয়াম রেঞ্জ অবধি সমস্ত কিছু পেয়ে যাবেন। সেগুলো হচ্ছে যে ছাপা শাড়ি থেকে শুরু করে একদম ঘরে পরা নিত্য নতুন ছাপা শাড়ি থেকে শুরু করে তাঁত, ছাপারও কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে। পিওর মাল কটনে যেটা রয়েছে হান্ড্রেড টোয়েন্টি কাউন্টের এখন যে খুব ট্রেন্ডি শাড়িগুলো, সেগুলোও পর্যন্ত পাবেন। ওয়ার্কের কাজের শাড়ি পাবেন, ফ্যান্সি সিকোয়েন্সের শাড়ি পাবেন, যেগুলো নাকি কাটওয়ার্কের ওপরে হয়, এবং আরও নানান রকম।
বেবিদের গার্লদের জন্য এই জিরো থেকে স্টার্ট আছে, জিরো থেকে ফ্রক কাট হালকা কটনে এবং আড়াইশো তিনশো টাকা থেকে শুরু স্টার্ট।
আচ্ছা, এগুলো একদম হালকা কটন, একদম সুতি। বাহ
ওয়েস্টার্নের ওয়েস্টার্নের উপর আছে, টু পার্টের উপর আছে ছোট্ট মিষ্টি বেবিদের জন্য।
বাহ, একদম ছোট্ট মিষ্টি বেবিদের জন্য। বাহ,
এছাড়াও আরও আছে, এও টু পার্টে আছে।
বিয়ের মরশুম বারো মাস লেগে থাকে, পুজোর মরশুম, জামাই ষষ্ঠী এগুলো তো থাকেই, সাথে বিয়ের মরশুমও কিন্তু থাকে। তো বিয়ের মরশুমের জন্য কিন্তু আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর কিছু পাঞ্জাবি এবং তার সাথে ম্যাচিং করা ধুতি সমস্ত কিছুই কিন্তু কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। ধরুন এরকমই যদি একটা দেখাই, একদম সুন্দর সেট করে যদি বিয়ের জামাইকে দেওয়া যায় এরকম কিছু, বা আরও অনেক রকম রয়েছে। আজকাল যেটা খুব চলছে এরকম যে জামদানি পাড়ের যে ব্যাপারটা, এই ধুত পাঞ্জাবিগুলো, ধুতিগুলো এবং সাথে কিন্তু এরকম সেট করা পাঞ্জাবি, সমস্ত কালেকশানই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মানে দুটো মিলিয়ে আপনাদের হাজারের ভেতরে আরাম করে এসে যাবে।
এবার কোয়ালিটির উপর ডিপেন্ড করে একটু দামটা হেরফের হবে।
অবশ্যই কোয়ালিটির ওপরে, ডিজাইনের ওপরে, কিছু কাজের ওপরে দামগুলো হেরফের হতে থাকে।
বেবির থেকে শুরু করে জিরো সাইজ থেকে আপ টু একদম তিরিশ সাইজ পর্যন্ত আছে বাচ্চাদের আইটেম, বারো বছর পর্যন্ত, দশ বারো বছর পর্যন্ত আইটেম আছে।
এই গোলগলার টি শার্টও আছে এর সঙ্গে বাচ্চাদের, এই অনেক কালার আছে, আরও ভ্যারাইটি আছে। এখন প্রচণ্ড গরম, সেই পারপাসে আমাদের এখন এই কিছু পাতলা হালকা কিছু বাচ্চাদের জন্য জিরো সাইজ থেকে আছে, বন্ড বেবি থেকে।
জামদানির বিভিন্ন ভ্যারাইটি পাবেন, সেটা ফুলিয়ার জামদানি হোক, শান্তিপুরের হোক বা বেনারসের আইটেম হোক, সমস্ত রকমের তসর জামদানি বলুন বা অন্য রকমের জামদানি সব কিন্তু আপনারা আপনাদের আমাদের কালেকশনের মধ্যে পাবেন। এছাড়াও যেটা রয়েছে শুটিং শার্টিং রয়েছে, সমস্ত ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সমস্ত কোম্পানিই আমাদের অ্যাভেলেবেল রয়েছে। শিফনেরও কিন্তু সমস্ত রকমের ভালো আইটেম পাবেন, সেখানে কিন্তু সিকোয়েন্সের কাজের সাথেও পাবেন, উইদাউট সিকোয়েন্স যদি কেউ প্লেন শিফন চান, যে রেগুলার বেসিসে কিছু পরতে চান স্টাইলিস্ট, তো সেরকমও কিছু পেয়ে যাবেন। রেডিমেড কাউন্টারে যেটা পাবেন সেটাতে সেখানে কিন্তু মেয়েদের ক্ষেত্রেতে বললে বলবো যে একদম হট প্যান্ট থেকে শুরু করে থ্রি কোয়ার্টার, ক্রপ টপ, গেঞ্জি টপ, ফুল স্লিভ শার্ট, সমস্ত রকম ভ্যারাইটি। বাচ্চাদের ক্ষেত্রেতেও বলবো যে সমস্ত আইটেম রয়েছে সেখানেতে কিন্তু বাচ্চাদের যেগুলো থাকে ফ্যান্সি সুন্দর পরি ড্রেস বলুন বা ফ্যান্সি যে গাউনগুলো, পার্টি ওয়্যার গাউন, সে সেরকম কিছু রয়েছে। বাচ্চারা চুড়িদার পরতে আজকাল খুব বায়না করে, তো সেরকম কিছু কালেকশানও রয়েছে। রেমন্ডস রয়েছে, পিটার ইংল্যান্ড টার্টেলের প্যান্ট রয়েছে, ক্যামারুর প্যান্ট, এরকম বিভিন্ন বিভিন্ন মন্টি কার্লো, যেটাই বলবেন না কেন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নতুনত্ব ডিজাইনের যেসব লেহেঙ্গাগুলো রয়েছে, বেনারসির প্রচুর ভালো ভালো কালেকশান পাবেন একদম নমিনাল একটা রেঞ্জ থেকে। কোয়ালিটি ওয়াইজ যখন আপনি ভালো কিছু বেনারসি চাইবেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক হাই রেঞ্জের বেনারসিও আমাদের কাছে পাবেন এবং একদম ইউনিক কিছু ডিজাইনের বেনারসি কিন্তু আমাদের কাছে পাবেন।
এগুলো শার্টের উপর রয়েছে, জেন্টস শার্টের রয়েছে, এগুলো আপনার সব রকম সাইজের পাবেন, প্রিন্ট, চেক, প্লেন এবং নামি দামি ব্র্যান্ডেরও পাবেন। এবং রেঞ্জটা আপনার পাঁচশো সাড়ে পাঁচশো থেকে শুরু করে আপ টু যেমন কোয়ালিটি নেবেন সেরকম রেঞ্জ হবে। ব্র্যান্ডেড কোম্পানির ডিসকাউন্ট থাকছে, প্লাস জামাই ষষ্ঠী উপলক্ষে যে ছাড়টা এক্সট্রা ছাড়ও রয়েছে, প্লাস এক্সট্রা গিফটও রয়েছে, যেটা আমরা নির্ধারণ করেছি দেড় হাজার টাকা কেনাকাটার উপরে একটা গিফট থাকছে জামাইদের জন্য স্পেশালি। আর এর সাইজ হচ্ছে আপনার থার্টি নাইন থেকে thirty eight, thirty eight thirty nine থেকে শুরু করে আপনি ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন একদম অ্যাভেলেবেল সাইজ, এবং ফুল স্লিভ আর হাফ স্লিভ দুটোই হবে।
তো দাদা আমরা অনেক কিছুই দেখছি, তার সঙ্গে একদম ওকেশনালি আমরা পার্টি ওয়ার্কের জন্য ব্লেজার সবার প্রয়োজন হয়,
ছোট থেকে বড় সবার জন্য ব্লেজার আছে। এটা ছোটদের ব্লেজার, সঙ্গে এটা বড়দের ব্লেজার আছে। আমাদের একটা লেডিস ব্লেজারও আছে আমাদের কাছে, সুন্দর সুন্দর কালার আছে, ভ্যারাইটিস আরো অনেক কিছু, অনেক কালার পাওয়া যাবে। জহর কোট আছে, মোদি কোট আছে।
আর একটা আইটেম দেখাচ্ছি, এটা বোম্বে শার্টের উপরে, এগুলো আপনার ফ্যাশনেবল, যেগুলো হচ্ছে ফিল্ম আর্টিস্টরা যেগুলো পরে, প্রিন্টেড কিংবা কোনোটা স্টাইপ, কোনোটা হচ্ছে একটু কার্গো, কোনোটা টাই অ্যান্ড ডাইতে রয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা। এগুলো আপনার ব্র্যান্ডেড হবে এবং বোম্বে ফ্যাশনের হবে এগুলো। এগুলো রেঞ্জ হবে আপনার হাজার থেকে শুরু হবে এগুলো, এবং প্লাস স্ট্রেচেবল, এটা স্ট্রেচ কাপড়ে রয়েছে।
এটা ব্র্যান্ডেড কোম্পানির ফ্রক আছে, অর্চনার ফ্রক আছে, এর সঙ্গে আবার একটা ছোট্ট ব্যাগ আছে বাচ্চাদের, এটাও নেটের উপরে আছে। অর্চনার তো আপনারা জানেনই মোটামুটি সাত আটশো টাকা থেকে শুরু স্টার্ট, স্টার্টিং রেঞ্জ সাত আটশো টাকা থেকে শুরু হয়ে আপ টু আপ টু যেমন কোয়ালিটি যাবে তেমন আসবে, রেঞ্জ আসবে।
এবং কোয়ালিটি
কোয়ালিটি কোয়ালিটি সম্পর্কে কোনো কম্প্রোমাইজ নেই, কোয়ালিটি একদম হাতে দিলেই বুঝতে পারেন যে কী কোয়ালিটি যাচ্ছে। রেনবো কালারের উপরে আছে। হ্যাঁ, দেড় হাজার টাকার উপর থেকে আমাদের মোটামুটি গিফটের ব্যবস্থা আছে। এর উপরে যে আমার স্ল্যাবে যেমন যাবে তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার যেমন স্ল্যাব যাবে, সেই ভেরিফিকেশানে গিফটগুলো আপনারা পেয়ে যাবেন।
টি শার্টের আইটেম দেখাচ্ছি, রাউন্ড নেক প্লাস কলার দেওয়ার উপরে প্রিন্ট, প্লেন, টাইপ সব রকম দেখাচ্ছি, ব্র্যান্ডেড রয়েছে। স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার তিনশো সাড়ে তিনশো থেকে স্টার্টিং প্রাইস, আপ টু আপনি যেমন কোয়ালিটি নেবেন, প্লাস মন্টিকালো, মফি কিংবা ডিয়ার ক্লাব সব রকম ব্র্যান্ডেড আমাদের কাছে পাবেন। প্লাস এগুলো আপনার যেসব নামি দামি কোম্পানি যাদের ছাড় রয়েছে সে ছাড়টাও আপনি পেয়ে যাবেন আমাদের কাউন্টারে আসলে।
এবং সাইজ হচ্ছে আপনার থার্টি নাইন থেকে শুরু করে আপ টু আপনি ডবল এক্সেল, ফোর এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন এগুলো। টি শার্টের উপরে, শার্টের উপর সব রকম কালেকশন রয়েছে, অ্যাভেলেবেল কালেকশন।
দাদা তো বললো শুধুমাত্র জামাই ষষ্ঠীর স্পেশাল উপলক্ষে, যেটা মানে জামাই ষষ্ঠীর দিনটা নয়, আমরা চিন্তা ভাবনা করেছি যে পুরো জামাই ষষ্ঠীর যে সপ্তাহটা রয়েছে পুরো গোটা সপ্তাহটা ধরে আপনাদের সেই ডিসকাউন্ট বা হ্যাঁ, তো আসতেই হবে নিউ ঘোষ বস্ত্রালয়, যেটা নাকি কাকদ্বীপ পোস্ট অফিসের ঠিক অপোজিটেতে।
মানে ছেলেমেয়েরা জামাই ষষ্ঠীর পরেও আসে।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine eight three one nine eight seven five zero five, আরেকটা নাম্বার হচ্ছে eight double zero one four seven one nine zero nine.
Ladies jeans কিছু দেখাচ্ছি, ডিজাইনের মধ্যে হবে, টপের সঙ্গে পরার জন্য।
ওই টপের সঙ্গে জিন্স প্যান্টও আছে লেডিস,
এই দেখুন, এটা অল ওভার এই ওয়ার্কের মধ্যে হবে, থ্রেডের মধ্যে নানান রকম হবে।
এই নানা প্লেনও,
এটা আপনার সিম্পলের উপর হবে, অ্যাঙ্কাল লেন্থ যেটা চাই এখন ছ সাতশো থেকে শুরু করে আপনি আপ টু যেমন মানে কোয়ালিটি নেবেন সেরকম রেঞ্জ আসবে। এটা আপনার ফর্মালের উপর আসছে।
এছাড়া
বাচ্চাদের বড়দের যদি হট প্যান্ট চান, এগুলো কোমর সাইজ থেকে আপনার আসবে, প্লাস ছোটোদের যদি চান মানে আপনার ওই ছোটোদের সাইজেও পাবেন, প্লাস কোমর সাইজেও পাবেন। বুটকাট প্যান্টের উপর রয়েছে এটা, কার্গো, এই যে কার্গো বুটকাট রয়েছে, এই দেখুন।
প্যান্টও আছে, বুটকাট আছে।
এই একটা সুন্দর শাড়ি একদম পিওর তসরে রয়েছে, একদম হান্ড্রেড কাউন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট পিওর তসরের সিল্ক মার্ক সার্টিফাইড যুক্ত, এবং সাথে কিন্তু এটার যে পুরো কাজটা দেখা যাচ্ছে এটা কিন্তু পুরোটাই হাতে ঘোরানো কাজ, যার ফলে এটার উল্টো এবং মানে সোজা বোঝানোটা কিন্তু মানে যারা জিনিসটা জানে তারা বুঝতে পারবে। এত সুন্দর একটা কালেকশন রয়েছে তসরের, এরকম সুন্দর ধর্মাভরম কিছু রয়েছে, অপূর্ব দেখতে, কালার কম্বিনেশনটাও ভীষণ সুন্দর, খুব ব্রাইট একটা, ভীষণ ব্রাইট একটা কালার কম্বিনেশন এতে। সাথে রয়েছে এরকম রেশম সিল্কের ওপরে একটা আইটেম, একদম এগুলো সব পিওর আইটেম দেখাচ্ছি, একদম পিওরের রেশম সিল্ক, পুরো হাতে বোনা, একদম মানে সিল্ক মার্ক সার্টিফাইড তো অবশ্যই, এবং এটাই কিন্তু কোনো জরির কিচ্ছু নেই, পুরোটাই কিন্তু রেশম সুতোতে এবং হ্যান্ড উইভিংয়ে। সাথে এরকম সুন্দর সুন্দর কিছু পচমপলি রয়েছে, এগুলো প্রত্যেকটারই কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে। দারুণ দারুণ কিছু লেহেঙ্গার কালেকশন রয়েছে, এর সাথে কিন্তু ব্লাউজ পিস এবং ওড়না সেট থাকে, পুরো লেহেঙ্গাটাই কিন্তু এইরকমভাবে কাজটা যাবে। এগুলোর কিন্তু প্রচুর ভ্যারাইটি ডিজাইন রয়েছে, সাথে কিন্তু প্রচুর কালার অ্যাভেলেবেলও রয়েছে। লেহেঙ্গার স্টার্টিং প্রাইস দু হাজার থেকে রয়েছে, আপ টু প্রায় সাত আট হাজার অবধি রয়েছে। আপনাদের পছন্দ অনুযায়ী এবং কাজের পার্থক্য অনুযায়ী কিন্তু লেহেঙ্গার প্রাইস রেঞ্জটা আসে।
এগুলো কুর্তি আছে আপনার আজরাক প্রিন্টের উপরে, এগুলো পুরো ওয়ার্কের কাজ আছে, স্টোন ওয়ার্কের। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, যার যেমন চেস্ট আছে মোটামুটি সব রকম চেস্টে অ্যাভেলেবেল আছে। স্টার্টিং প্রাইস আছে আপনার আড়াইশো থেকে তিনশো, চারশো, পাঁচশো, এবারে যেমন হাই রেঞ্জে চাইবেন বিভিন্ন কোয়ালিটির উপরে বিভিন্ন রকম হাই রেঞ্জেরও পেয়ে যাবেন। ডিজাইনগুলো, কাপড় কোয়ালিটিগুলো সব আলাদা আলাদা আছে, কালার কটন আছে, রেয়ন আছে, সব রকম আইটেমই আছে। এগুলো ওয়ান পিস কুর্তি আছে, স্লিভলেস দেখছেন কিন্তু হাতা এক্সট্রা দেওয়া আছে, সব থ্রি কোয়ার্টার হাতা আছে। প্রিন্টগুলো খুব এবে মানে ঝাঁকাস প্রিন্ট আছে। আর যতগুলো দেখবেন সব আলাদা আলাদা design. Pure cotton, pure cotton গরমের সময় এগুলো পরে ভীষণ ভীষণ কমফোর্ট।
এটা একটা মানে কি প্যান্ট, ফুল প্যান্টের উপরে টপ দিয়ে আছে লেডিসদের, জ্যাকেটের উপরে ফুল প্যান্ট আছে। সাইজ আমাদের অ্যাভেলেবল আছে কুড়ি থেকে আপ টু ছত্রিশ পর্যন্ত। এটা হট প্যান্টের উপরে আছে।
সিল্কের প্রথমেই যেটা দেখাবো, একটা খুব সুন্দর তসর জামদানি দেখাবো, পিওরের তসর জামদানি, ভীষণ সুন্দর, পুরোটা হ্যান্ড উইভিং এর কাজ, টোটালটা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মাকুর কাজ রয়েছে, একদম অপূর্ব কালারগুলো, এগুলোর প্রচুর কালার কম্বিনেশন রয়েছে। এখন কিন্তু এটা খুব ট্রেন্ডিতে রয়েছে এবং খুব হচ্ছে যেটা লাইট ওয়েটের মধ্যে। তসর জামদানিতে আমাদের একটা ধারণা ছিল যে খুব হেভি হয়, বাট এখন কিন্তু এগুলো খুব লাইট ওয়েটের মধ্যে এবং মটকার মধ্যে, পিওর মটকার সাথে মসলিনের কম্বিনেশন রয়েছে। এরকম রয়েছে একটা খুব সুন্দর তসর সিল্ক, যেটাকে এগুলো এগুলো এখন ভীষণ ট্রেন্ডিতে, এটা মুর্শিদাবাদ সিল্কেতে রয়েছে, এরকম প্রিন্টেড এবং পাড় বসানো সব রকমই অ্যাভেলেবেল রয়েছে। তসরের ওপর এরকম প্রিন্টেড কিছু আইটেম রয়েছে, যেটা নাকি এরকম মানে প্লেন পাড়েতে রয়েছে প্রিন্টেডের সাথে, সাথে কিন্তু এরকম জরির পাড়েতে রয়েছে। আচ্ছা, এরকম চান্দেরির ওপরে পিওর চান্দেরি, একদম hundred hundred percent pure Chanderi সিল্কের ওপরে এইরকম সুন্দর কিছু কালেকশন রয়েছে, যেটার ওয়েট নাকি একদম লাইট ওয়েট এবং দুর্ধর্ষ দেখতে, পিওর ইক্কত যেটা হয় সেই জিনিসটাই রয়েছে। পুরোটা সিল্ক মার্ক যুক্ত, অবশ্যই করে এগুলো সিল্ক মার্ক যুক্ত, একটাতে সিল্ক মার্ক দেখিয়ে দাও তাহলে আরো সুবিধা হবে। সিল্ক মার্ক যুক্ত শাড়ি রয়েছে। আচ্ছা, এরকম বিষ্ণুপুরের এক কালারের বডি প্লেন যে থান হয়, এগুলো অনেকের খুব ট্রেন্ডি, খুব পছন্দ করে, কাতান বলে এগুলোকে, বিষ্ণুপুরি কাতান। সো এইরকম প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। আমরা তো শুধুমাত্র একটা করে কালার আপনাদের সামনে ফেলছি, তার মধ্যে যেগুলো আপনাদের পছন্দ হচ্ছে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং পছন্দ হলে লোকালে আমাদের অ্যাড্রেস হচ্ছে কাকদ্বীপ নিউ ঘোষ বস্ত্রালয়, ঠিক পোস্ট অফিসের অপোজিটে, কাকদ্বীপ পোস্ট অফিসের অপোজিটেই হচ্ছে আমাদের শপ, সেখানে এসেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
কিছু নামি দামি কোম্পানির প্যান্টও দেখাচ্ছি, কটন প্যান্টের উপরে দেখাচ্ছি, প্লাস জিন্স প্যান্টও দেখাচ্ছি। কটনের আপনি ডিজাইনেবল স্ট্রেচেবল কাপড়ের যেগুলো হয় ফর্মাল প্যান্টের উপরে, আপনার এগুলো রেঞ্জ আপ টু হচ্ছে আটশো সাড়ে আটশো থেকে শুরু করে আপ টু আপনি যেমন কোয়ালিটি নেবেন, যত হাইতে যাবেন হবে। প্লাস এগুলো আপনার কোমর সাইজ হচ্ছে আঠাশ থেকে শুরু করে আপনি আপ টু চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত হবে। এটা কটনের উপর রয়েছে, এটা জিন্সের উপর রয়েছে। জিন্সের আপনি অনেকগুলো কম ব্র্যান্ডেড পাবেন, যেমন ক্যামেরো আছে, কিলার আছে, প্লাস সিডার আছে, টু ম্যান আছে। এই একটা জিন্সের উপর দেখুন, এটা জিন্সের রয়েছে, এটা কটনের উপর রয়েছে।
প্রচুর অফার, প্রচুর কালেকশান নিউ ঘোষ বস্ত্রালয়ের তরফ থেকে। এক ফ্রক আছে ছোট্ট মিষ্টি,
একদম ছোট্ট মিষ্টি মেয়েদের জন্য, একদম ঠাকুমা দাদু ভরে ভরে উপহার দিতে পারবে।
এটা একটা কুর্তির সেটের উপরে আছে, এটা ওয়েস্টার্নের উপরে আছে।
জামাই ষষ্ঠী স্পেশালের যে অফারগুলো রেখেছি আপনাদের জন্য, তার জন্য কিন্তু আপনাদেরকে আসতেই হবে নিউ ঘোষ বস্ত্রালয়তে।
অফারটা কিন্তু চালু হচ্ছে আজ থেকে একদম, এটা মানে অ্যাভেল করতে পারবেন আপনারা নয় জুন দু হাজার পঁচিশ অবধি, যেটা নাকি বাংলা তারিখটা হচ্ছে পঁচিশে জ্যৈষ্ঠ অবধি, ঠিক আছে? চোদ্দোশো বত্রিশের পঁচিশে জ্যৈষ্ঠ অবধি আপনারা এটা পাবেন। যে যেটা নিউ ঘোষ বস্ত্রালয় নামেই পেজটা রয়েছে, সেখানে তো আপনারা লাইভ দেখে পছন্দ করতে পারবেন।
আপনাদের দেখাচ্ছি টপের কিছু কালেকশান সিম্পলের ওপর এগুলো, হ্যাঁ ভ্যারাইটিস ডিজাইন হবে, ভ্যারাইটিস কাটিংয়েরও হবে, ভ্যারাইটিস কালারেরও হবে। এই একটা ডিজাইন গেল, এই একটা ডিজাইন আসছে। এগুলোর প্রত্যেকটার আপনি সাইজও পাবেন, কালারও পাবেন এবং এগুলো আপনার রেঞ্জ আসছে দুশো আড়াইশো থেকে স্টার্টিং আপ টু আপনি যেমন চাইবেন সব রকম রেঞ্জে রয়েছে এবং নামি দামি ব্র্যান্ডের হবে এগুলো।
মানে প্রোডাক্ট কোয়ালিটির উপরে দামটা ভ্যারি করবে।
হ্যাঁ, কোয়ালিটির উপরে দাম হবে অবশ্যই। এবং এগুলো হচ্ছে আপনার, এটা কিন্তু আপনার পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্কের রয়েছে, কিন্তু এগুলো ফ্যাশনেবল রয়েছে, এটা স্টোন ওয়ার্কের রয়েছে। এই একটা কাটিং দেখুন, এগুলো সিম্পল যারা চায় সিম্পলের মধ্যে একটু মডার্নের মধ্যে এগুলো, হ্যাঁ কালার কালার অবশ্যই কালার ভেরিফিকেশন অন প্রত্যেকটারই হচ্ছে ভেরিফাই কালার হবে এবং সেট সেট কালার হবে, যে একদম একটা কালারের সেট পাবেন সেরকমও নয়।
এগুলোর কালারও ভেরিয়েন্ট দেওয়া যাবে।
এটা সিম্পলের মধ্যে দেখালাম, একটু স্টাইলিশ দেখাচ্ছি।
নেক্সট আইটেম কি আছে?
এগুলো এক একটা এক এক রকম এবং কাপড়গুলো আপনার কোনোটা টেক্সটাইল হবে, কোনোটা আপনার হচ্ছে কটন ওয়ার্কের হবে, কোনোটা হচ্ছে আপনার গেঞ্জি টাইপের হবে, কোনোটা আপনার শিফন টাইপের হবে এবং এগুলো একটু ওয়েস্টার্ন টাইপের কিংবা একটু পঞ্চু টাইপের বোম্বে ফ্যাশনের রয়েছে। এই যে নেটের ওয়ার্কের রয়েছে প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটা আলাদা, প্রত্যেকটা পিস টু পিস আলাদা পাবেন। কারোর সঙ্গে কারোর আপনি কালার কম্পেয়ারও এক হবে না, ডিজাইনও এক হবে না, ঠিক আছে। এবং গোটা কাকদ্বীপ মার্কেট খুঁজে ফেললে আপনি এই সব কালেকশান দেখতে পাবেন না। নিউ ঘোষের আসলে আপনি এই সব কালেকশান যেটাই চাইবেন আপনি আমাদের ব্র্যান্ডেড এবং কোয়ালিটির মাল পাবেন। এটা ডিজিটাল প্রিন্টের উপর রয়েছে, এগুলো এগুলো লংয়ের উপর রয়েছে, যদিও এগুলো আপনার ফ্রি সাইজ মেয়েদের জন্য।
এবার শর্টও আছে।
এবার ছোট যদি কেউ পড়তে চান, ধরুন কারোর হাইট শর্ট কিংবা হচ্ছে একটু শর্ট পরবো, তারা তাদের জন্য এইসব এগুলো রয়েছে, একটু শর্ট সাইজের রয়েছে এগুলো। চারশো সাড়ে চারশো থেকে শুরু করে আপনি আপ টু যেমন কোয়ালিটি যাবেন সেরকম রেঞ্জ হবে।
কালার তো পাবে নাকি?
স্পেশাল স্পেশাল তো অবশ্যই থাকছে জামাই ষষ্ঠীর জন্য আমাদের তো রয়েছে কাউন্টার থেকে যে দেড় হাজার টাকার উপর থেকে আপনার গিফট রয়েছে, আপ টু যে যেমন রেঞ্জের কেনাকাটা করবে তার উপরে নিশ্চিত প্রাইস রয়েছে অবশ্যই। প্লাস আমাদের যেসব ব্র্যান্ডেড মালে যেসব কোম্পানি এমআরপি থাকছে তাদের ছাড় থাকছে, তা বাদেও আপনি নিশ্চিত উপহার পাচ্ছেন।
তবে আসবেন আপনারা একদম কাকদ্বীপ পোস্ট অফিস সবার চেনা, তো পোস্ট অফিস একদম কাকদ্বীপ পুলিশ স্টেশন থেকে একটু পেরিয়েই রূপচাঁদ ঘাট রোডের দিকে কাকদ্বীপ পোস্ট অফিসের একদম বিপরীতে দেখবেন একটা সুন্দর সুসজ্জিত কাপড়ের দোকান রয়েছে। অতি অবশ্যই একবারটি হলো ভিজিট করুন আর দুর্দান্ত জামাই ষষ্ঠীর সপ্তাহের অফারটা নিয়ে যান।
একটা কাঁথা স্টিচের দেখে মনে হবে ওরলি প্রিন্টের কাঁথা স্টিচের ওয়ার্ক রয়েছে, বাট এটা কিন্তু প্রিন্টেড রয়েছে এরকম।
এখন ইয়াংরাও এটা পড়তে চায়।
হ্যাঁ অবশ্যই, সেই জন্যই বলছি যে ইয়ং এবং ওল্ড এজ মানে সমস্ত বয়স্কদের জন্যই কিন্তু সুন্দর সুন্দর কিছু অল্প বয়স্কদের, ধরুন ভাই রয়েছে যে জামাইয়ের ভাই, তার জন্য এরকম সিকোয়েন্সের কিছু, কেন তারা নাচ গান করবে এরকম কিছু ব্যাপার।
এর প্রাইস শুরু হচ্ছে
এগুলোর প্রাইজিং মোটামুটি সাড়ে আটশো নশো থেকে স্টার্টিং, কোনোটাই কোনোটাই আবার একটু দেড় হাজার এরকমও রয়েছে। এটার দাম রয়েছে নশো টাকা, তার উপর একটা হালকা ডিসকাউন্ট রয়েছে। আচ্ছা, এর সাথে কিন্তু ভালো ভালো শেরওয়ানিও রয়েছে আমাদের কাউন্টারেতে। সো এগুলোর রেঞ্জও কিন্তু একদম অ্যাফোর্ডেবল।
যদি মনে করছেন যে শেরওয়ানির কিছু আইটেম নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা প্রচুর প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এগুলোর রেঞ্জ মোটামুটি হাজার দেড় হাজার থেকে স্টার্টিং। জ্যাকেট সেটও রয়েছে, আরও বিভিন্ন রকমের ভ্যারাইটি রয়েছে, সাইজও সব রকম সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
প্রিন্টেড উপরে চাইলে প্রিন্টেড উপরে এগুলো একদম মানে রেগুলার ইউজের যেগুলো, এগুলোর মধ্যে সিল্ক সিনথেটিক আছে, চান্দেরি আছে, কিংবা ভাগলপুরি রয়েছে, কিংবা হচ্ছে আপনি বিভিন্ন রকমের প্রিন্টেড রয়েছে যেগুলো রেগুলারের জন্য, কিংবা এরকম যদি কেউ প্লেনের মধ্যে চাইছেন, প্লেন টিস্যুর মধ্যে চাইছেন, কেউ হয়তো হচ্ছে আপনি এই তসর টাইপের চাইছেন, কিংবা হচ্ছে কেউ হচ্ছে আপনি এই খাদি টাইপের চাইছেন, কিংবা হচ্ছে আপনার যে যেরকম চাইছেন, হ্যাঁ ফ্যান্সি আইটেমের মধ্যে মোটামুটি এগুলো রেগুলার ওয়াইজে হ্যাঁ ওয়ার্কের রয়েছেন, কিংবা এই আজরাকের, এগুলো হচ্ছে আপনার স্টার্টিং চারশো সাড়ে চারশো থেকে স্টার্টিং আপ টু আপনি চার পাঁচ হাজার টাকা পর্যন্ত পাবেন।
টিস্যুর মধ্যে ফ্যান্সি আইটেমে কিছু চাইছেন, ওয়ার্কের কাজের কিছু চাইলে এরকম আজ
ক্লাস টিস্যুর উপরে রয়েছে, ঠিক আছে। এটা আপনার মাসুমের উপরে রয়েছে, এটা আপনার ব্যাঙ্গালোর সিল্কের উপরে রয়েছে, সেমিতে রয়েছে, তবে পিওরে নয়। এটা আপনার হচ্ছে পশমিনার উপরে রয়েছে, এটা আপনার মাসুমের উপরে রয়েছে, নারায়ণপীঠ খাড্ডির উপরে নারায়ণপীঠের উপরে রয়েছে। এগুলো তো আপনি জানেন, এগুলো হচ্ছে আপনার রেগুলার যেগুলো হচ্ছে আপনার বিয়ে বাড়ি টাড়িতে পরার জন্য, কিংবা যদি কেউ গাদোয়াল নিতে চাইছেন সিল্কের উপরে, এগুলো নিতে পারেন। এগুলো রেঞ্জও কমের মধ্যে। পার্টি ওয়ারের চাইছেন, পার্টি ওয়ারের আপনি পশমিনার উপরে সিকোয়েন্সের কাজের হবে, কিংবা কাটওয়ার্কের যদি কেউ চান কাটওয়ার্কেরও হবে, কিংবা রাগা টিস্যুর উপরে যদি চান রাগা টিস্যুর উপরেও হবে, কিংবা কেউ সিকোয়েন্সের চান সিকোয়েন্সেরও হবে। এগুলো বিভিন্ন রকম কালার হবে, কালার তো প্রত্যেকটারই কালার শেড আসবে, কালার শেড হবে প্লাস ডিজাইনও চেঞ্জ আসবে।
বেনারসির কিন্তু রেঞ্জ দেড় হাজার টাকা থেকে স্টার্ট করে একদম আপ টু ন দশ হাজার টাকা অবধিও বেনারসি বর্তমান রয়েছে আমাদের স্টোরেতে। সকলকে রিকোয়েস্ট করব যে অবশ্যই অবশ্যই করে একবার ভিজিট করুন আমাদের স্টোরেতে। হ্যাঁ, যারা মনে করছেন যে একটু ডিফারেন্ট কিছু চাইছেন, সেই ক্ষেত্রেতে কিন্তু এইরকম টাইপের বেনারসিগুলোকে অবশ্যই করে দেখতে পারেন। ভীষণ সুন্দর, ভীষণ মিন্স ভীষণ সুন্দর। এটা ব্লাউজ পিস রয়েছে আর পুরো অল ওভার বডিটাই কিন্তু এরকম প্লেন কাজেতে যাবে। এগুলো প্রত্যেকটারই কিন্তু কালার প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, সব তো দেখানো সম্ভব নয়, তো আমরা কিছু ঝলক দেখাচ্ছি। আমাদের পেজের নামটা হচ্ছে নিউ ঘোষ বস্ত্রালয়। সেটাকে সবসময় ফলো করলে পরে আপনাদের যখন যে মানে প্রোডাক্টটার প্রয়োজন সেটা কিন্তু আপনারা লাইভের মাধ্যমে দেখতে পারবেন, আদারওয়াইজ আমাদের সাথে কন্ট্যাক্ট করলে পরেও পেয়ে যাবেন। প্লাস কাউন্টারে আসলে তো কোনো কথাই নেই, অবশ্যই একদম হাতে ধরে জিনিসকে যাচাই করে পরখ করে আপনারা নিয়ে যেতে পারবেন।
ষষ্ঠীর উপলক্ষে কেউ যদি আপনার শাশুড়িদের দেওয়ার জন্য তাঁতের আইটেমের মধ্যে কিংবা সুতির আইটেমের মধ্যে চান, জামদানির মধ্যে যদি কেউ চান, জামদানিও ভ্যারাইটিস কালার ভ্যারাইটিস ডিজাইন হয়ে যাবে এবং বিভিন্ন রেঞ্জেরও এসে যাবে, ঠিক আছে।
এবং বিভিন্ন
প্লাস কটনের বহুত রকম আইটেম হবে, যেমন এই একটা জামদানির উপরে হবে, এটাও একটা জামদানি হবে। কিংবা যদি কেউ কটন জামদানি চান, প্লেন সিম্পলের উপরে চান, চাইছেন যে শাশুড়িদের দেবেন হালকার মধ্যে দেবেন কটন জামদানির উপরে, এগুলো এগুলোর কালার ওয়াইজ হয়ে যাবে, ডিজাইনও হয়ে যাবে। কিংবা কেউ যদি বালুচুরির উপরে চান, বালুচুরিতেও হয়ে যাবে। কিংবা কেউ যদি কটনের উপরে জামদানি, এটা কটন জামদানির উপরে রয়েছে, মিনের উপরে, মিনে কাজ করার উপরে, এটা অল ওভার মিনে মিনে করার উপরে রয়েছে অল ওভার।
ইউনিক হলে এই যে দেখুন কটন হবে কিন্তু গর্জাস হবে,
পুরোটা এমবসের ওয়ার্ক করা হয়েছে
হ্যাঁ পুরোটা এমবোস ওয়ার্কের মধ্যে, ঠিক আছে, গোল্ডেন বুটার মধ্যে হবে, কিংবা এরকম বাই কালারের মধ্যে কেউ যদি চাইছেন, বডিটাতে আপনার হালকা কটকি করা রয়েছে, ঠিক আছে, এরকম, কিংবা আজকাল হ্যাঁ চেকের ওপরে, চেক্সের ওপরে এখন রয়েছে, ভীষণ ট্রেন্ডি রয়েছে।
বা এরকম। আজকাল এই শাড়িটা ভীষণ ট্রেন্ডে রয়েছে, গামছা চেক ভীষণ ট্রেন্ডিংয়ে রয়েছে এখন।
কিংবা কেউ যদি চাইছেন যে এরকম দেবো না, প্লেন সরু পাড়ের ওপরে, সেও দেখতে পারেন।
এরকম কিছু সরু পাড়ের ওপরে বাদোয়াল স্মার্ট কিছু শাড়ি,
এটা হচ্ছে আপনার চওড়া পাড়ের রয়েছে।
সরু পাড়ে, এটা চওড়া পাড়ে,
কিংবা তা বাদ দিয়ে কেউ চাইছেন যে এরকমও নেবো না, হ্যান্ড হ্যাঁ হ্যান্ড ওয়ার্ক হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, এই যে খাদির ওপরে হাতে কাজ করা, ঠিক আছে।
হ্যান্ডলুমের আইটেম, পিওর কটন। এটা পুরো হ্যান্ড, পুরোটাই হাতের উইভিংয়ে,
ইক্কত চাইছেন ইক্কতও নিতে পারেন, কটন ইক্কতের উপরে চাইলেও ইক্কতও নিতে পারেন। ইক্কতেরও বহুত ভ্যারাইটিস হবে, হ্যাঁ সম্বল পিওর সম্বলপুরি হবে।
সম্বলপুরি যেটা। বাচ্চাদের কিন্তু এইরকম সুন্দর অন্নপ্রাশনের পুচকু পুচকু আমাদের বেবিদেরকে যদি অন্নপ্রাশনের দিন খুব সুন্দর কোণে সাজাতে চাই, সেই ক্ষেত্রেতে কিন্তু এরকম লেহেঙ্গার সেট রয়েছে রেডি টু ওয়্যারেতে। সাথে কিন্তু এরকম বেনারসি শাড়িও রয়েছে, যারা রেডি টু ওয়্যার পরাতে চাইছেন না তারা বেনারসি পরাতে পারেন। এবং বাচ্চাদের কিন্তু এরকম সুন্দর ধুতি পাঞ্জাবিও রয়েছে ছেলেদের, এরকম মানে একদম করত কাজের জামদানির কাজ, এছাড়াও আরও বিভিন্ন রকম রয়েছে। আচ্ছা, তার থেকে আরেকটু বড় বাচ্চাদের যাদের নাকি নাচ টাচ বিভিন্ন ফাংশনেতে লাগে, এরকম কিছু সুন্দর শাড়ি রয়েছে যেটা নাকি তারা বিভিন্ন রকমের প্রোগ্রামেতে পরতে পারে। শুধু সিল্কের নয়, কটনের আইটেমের ওপরেও কিন্তু বাচ্চাদের এরকম সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। সাথে কিন্তু এদের বাচ্চাদের কিন্তু একদম ব্লাউজ, সায়া ফুল সেট আপনারা পেয়ে যাবেন এখানেতে।
তো আলটিমেটলি আজকে সারাক্ষণ ছিলাম জামাই ষষ্ঠীর ধামাকাদার অফার নিয়ে, ছোট থেকে বড় সবার প্রচুর কালেকশন আর সবার জন্য শাড়ি, তো সব মিলিয়ে ছিলাম এতক্ষণ নিউ ঘোষ বস্ত্রালয়ে। আপনাদের সবাইকে এখানকার একটা ছোট্ট ট্যুর দিলাম এবং প্রচুর কালেকশান আপনাদেরকে দেখালাম। এবং তার সঙ্গে আরও একবার শেষ মুখে আপনাদেরকে জানাই, পনেরোশো টাকা স্টার্টিং থেকে আপনারা যদি কেনাকাটা করছেন তো সেখান থেকে আপ টু যত বেশি টাকার কেনাকাটা করবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের উপহারের পরিমাণটাও বাড়তে থাকবে এবং তার সঙ্গে থাকছে ডিসকাউন্ট প্রাইসিং। অতি অবশ্যই নিজে এসে দেখে কোয়ালিটি যাচাই করে তবে প্রোডাক্ট নেবেন এবং অতি অবশ্যই আপনারা গিফট ডিসকাউন্ট দুটোই পাবেন জামাই ষষ্ঠীর এই পুরো সপ্তাহটা জুড়ে। একদম শেষ মুহূর্তে একবার ডেটটা আপনাদেরকে জানিয়ে দিই, জ্যৈষ্ঠের পঁচিশ পর্যন্ত আর জুনের ন তারিখ পর্যন্ত দু হাজার পঁচিশ। অতি অবশ্যই আর দেরি না করে চটজলদি একবারটি হলেও ভিজিট করুন নিউ ঘোষ বস্ত্রালয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।